গুড মর্নিং বন্ধুরা, আজ হলো বুধবার, এখন বাজে নটা বিয়াল্লিশ। আশেপাশে সেরে চান করে চলে এসেছি। ঠাকুর বাসন মাজা হয়ে গেছে, ফুল তোলা হয়ে গেছে, জামা কাপড় এই যে কাঁচা ধোয়া মেলা রয়েছে এই যে বাইরে। এই ফুলটা বিশেষ করে আজকে এই ফুলটা দাঁড়াও, এই ফুলটা দেখানোর জন্যই ক্যামেরাটা অন করলাম এই সকালবেলা। এই সাদা জবাটা প্রায় চার পাঁচ মাসের উপরে আমার বাড়িতে ফোটে না। এই কইটা যে বড় হয়েছে গতকাল আমি সেটা খেয়ালই করিনি, আজকে তুলতে গিয়ে দেখলাম আগামীকাল আর একটা ফুটবে। এই দেখো, আর একজোড়া দেখো, এই থোকাটা দেখিয়েছিলাম অনেকদিন আগে, এখন পুরনো হয়ে যাচ্ছে। আর ছোট ছোট থোকা দেখিয়েছিলাম, দেখো তারা কেমন ফুটেছে, পুরো ভরে গেছে থোকাগুলো, মানে কড়ি আর নেই বললেই চলে, একটা দুটো আছে, সবই ফুটে গেছে। সকাল সকাল চান করে নিলাম, কারণ যাবো একটু ওই বাড়ি, নতুন বাড়িতে। কেন কি কারণে যাব সেগুলো পরে বলছি, এখন পুজোটা দিয়ে নিই। দশটা পনেরো বন্ধুরা, কর্তাকে ফোন করেছে যে এসছে, গ্রিল খোলার আওয়াজ পেলাম, চলে এসছে বাবা। এই যে আমি মেয়েকে খাওয়াচ্ছি, ছেলেকে খাওয়াচ্ছি, আর মেয়ে ওই দেখো ভেতরে, আচ্ছা খাচ্ছি, ডাবটা যেন খাওয়া হয়, ডাব নিয়ে এসছে, না আসো।
ডাবটা এখন খাওয়া হয়।
আর মেয়ে ওই পুচকিকে খাওয়াচ্ছে। আরে আমি পুজো দিচ্ছিলাম, ডাবটা কেন খাইনি পাঠানোর সঙ্গে সঙ্গে? আমি তখন পুজো দিচ্ছিলাম, পুজো দিয়ে এসে তো ছেলে মেয়েকে খেতে দিতে শুরু করেছি। মেয়ে আলু ভেজে রেখেছে, আর আমি ডাল ধুয়ে রেখে দিয়েছিলাম।
মা জানেই না যে মামা ডাব দিয়ে গেছে।
ইশিকা যতক্ষণ আলু ভেজেছে ততক্ষণ পাশে ডালটা বসিয়ে দিয়েছে পাশের গ্যাসে, তাই ডাল সিদ্ধ হয়েছে। কর্তাকে ডাল দিয়ে পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে দিয়েছি। এই দেখো বাটিতেও খানিকটা এখনও রয়েছে ডাল সেদ্ধ, অল্প একটু। ইশিকা শুধু শুধু খেতে ভালোবাসে তাই, আর ভদ্রলোকের থালা বেড়ে রেখে দিয়েছে। এনে নে, সেটা পরে করবো, তাহলে পরে আসছি। আর দেখতে পাচ্ছ কি অন্ধকার পড়ছে মনে হয়, ওই যে ওখানে দেখো পুচকে বসে রয়েছে। ও ওই লবণের জন্য গাঢ় হয়ে গেছে, ওই যে পুচকে দেখতে পেয়েছে, পুচকে ইশিকা খাওয়াচ্ছে, এটা লবণের কোটো।
ওরা গাছ থেকে পারে তো, বাবার বলা আছে দিয়ে না।
আর এক সেকেন্ডের আগে পিছিয়ে তোমার ডাব নষ্ট হয়ে যায়, ডাবটা একটু পরে।
আর তাই তো সঙ্গে ডাব দিয়ে
হ্যাঁ আরে ডাব দিয়ে গেল সমেন, তো আমি তখন পুজো দিচ্ছিলাম, পুজো দিচ্ছিলাম, এই তো নিচে নেমেছি, খাবো।
টেন মিস্টেক।
মানুষ কিনে কিনে ফ্রিজে রেখে দেয়, কিচ্ছু হয় না।
না না, কে কি করলে শুনে আমার লাভ নেই।
আরে খাবে খাবে।
খাবো না, সরি।
হুম
আরে আগের দিনও তো একদম সন্ধ্যের সময়।
দশ বন্ধুরা, এই যে শসা টমেটো কেটে রেখেছি কর্তার জন্য। এখানে একটু ওই ঝোল টক করলাম, মানে তেঁতুল দিয়ে, আমরা এটাকে ঝোল টকই বলি। এইটার মধ্যে আছে ছোলার ডাল, সেই যে রবিবার দিন লুচি লুচি আর ছোলার ডাল করেছিলাম, লুচি তো খেয়ে হজম, ছোলার ডাল একটু ছিল, সেইটাকে গরম করে শুকিয়ে নিয়েছি। এটাও বেশ এখন কাঁচা লঙ্কা দিয়ে শুকনো শুকনো করে ভাত মেখে খেতে ভালো লাগবে। আর এখানে আছে আলু কুমড়ো দিয়ে চিংড়ি মাছ। চিংড়ি মাছ বলতে দেখো সেই কি বলে ওটাকে, মালাইকারি, মালাইকারির সাইজের চিংড়ি মাছ নিয়ে এসেছে, কত বড় বড় চিংড়ি।
এই আলু কুমড়োতে চিংড়ি মাছ করেছি। আমার কর্তা আবার এইভাবে খেতে ভালোবাসে, আমরা আবার মালাইকারিটা একটু কমই খাই, কারণ আমার তো আবার নারকেল সহ্য হয় না। আর এখানে নর্মাল প্লেন ডাল করেছি, এই ডাল সকালেই সেদ্ধ হয়েছিল, এখন শুধু ফোড়ন দিলাম। এখান থেকেই ডাল সেদ্ধ তুলে কর্তাকে খেতে দিয়েছিলাম। এবার যাবো ওই বাড়ি, গ্যাস মোছা হয়ে গেছে। আর ওই যে ডাব নিয়ে সকালবেলা খেতে বসেছিলাম, কর্তা এসে চিৎকার করছিল না, এই ডাবটাও খেয়েছি, এই যে ডাব। আর গ্যাস মোছা হয়ে গেছে। এই যে বেলচা কিনে নিয়ে আসলাম, বললাম না সকালে বলেছি রান্নাবান্না সেরে নতুন বাড়ি আসবো। কেন এবার চলো, গেলেই দেখতে পাবো, মানে দেখতে পারবা। এই দেখো, আগের দিন ওই ই দিতে এসে কি বলে প্রদীপ, ই মা এখনও ওখানে জল রয়েছে রে, আমি ভেবেছিলাম জলটা চলে গেছে, এগুলো রেখে নি। আগের দিন প্রদীপ দিতে এসে দেখিয়েছিলাম যে এখানটায় জল আছে, ওই যে মেয়ে মোমবাতিটা দিয়েছিল এখনও জালনায় লেগে রয়েছে, জলে নেই, হাওয়া এসছে, ওই ছোট্ট গোড়ায় রয়েছে। যাই হোক দেখো কত জল, ছাওয়া ছাওয়া পড়েছে, এই দেখো জল, এখনও জল রয়েছে। তাহলে এই দিকটা আমি কী করে পরিষ্কার করব? কর্তা বলছে গিয়ে ঝাড়পাট দিয়ে পরিষ্কার করে রেখে আয়, এগুলো বসে যাবে না। এ বসে কোনো দিন? এই দেখো তো, এই আলগা না, এই যে মিস্ত্রিরা বলেছে টাইলসের উপরে কিচ্ছু বসবে না, কিন্তু কর্তা তো তা শুনবে না। আমি বসে আছি, স্কুল নেই, কি করা যাবে? স্কুল থাকলে তার করতে পারতাম না, বলতেও পারতাম না। এখন স্কুল নেই, ছুটি। বলছে এই ফুটোর মধ্যে আটকে যাবে, এই যে কলপারের এই ফুটো, এর মধ্যে আটকে যাবে, একা একা আটকে যাবে। কাজ এখনো বাড়ির কত বাকি, সেগুলো করতে তো মিস্ত্রি নেবাই, তখনই তো তারা পরিষ্কার করে ফেলতে পারবে। এই ঘর এখন এই ঘর এখন পরিষ্কার করতে এসেছি, বুঝলা? এক বোতল জল এনেছি, ছেলে মেয়ে এসছে সঙ্গে। মোছার নেতাটা আনতে ভুলে গেছি, সেটা রেখেছি, সামনেই রাখা রয়েছে। তো ইশিকাকে আবার পাঠিয়েছি, দোকান অব্দি এসেছিলো, ইশিকাকে বললাম যা তুই গিয়ে নেতাটা নিয়ে আয়। আমি আগে ঝাড় দিয়ে নিই, ও ততক্ষণ চলে আসবে। ঝাড় দিই যতটা পারি, ওই বেলচা কিনেছি, বেলচায় করে করে ফেলি বা এক জায়গায় জড়ো করি, ভদ্রলোক ফেলবে বস্তার পিঠে করে, যা করে করবে, আমি গুছাতে থাকি। দেখেছো তো এই যে কী অবস্থা, দেখো এ থাকবে না, এই দেখো আলগা আলগা, কিন্তু শুনবে না তো, এই যে ঠিক আছে পুরো আলগা উঠে যাচ্ছে, শুনবে না। চলো, ওই যে মেয়ে চলেও এসছে। নেতা নিয়ে এসছিস? ওই কর্তার পুরোনো একটা জামা দোকান মোছার জন্য রেখেছিলাম, ওটা দিয়ে মুছবো আজকে। ওদিকে পারাবি না কিন্তু শিখা, জল জল যেন হয় না, তাহলে কিন্তু এগুলো ঝাড় দিয়ে তুলতে পারবে না, কাদা কাদা হয়ে যাবে। ও জলটুক জল থাক, ও আর একদিন করা যাবে। আর এই যা যতদূর যা পারবো পরিষ্কার করে দিই। এই যে চাকরি একবার করে যাচ্ছি, এখন থেকে মাঝে মধ্যে এই চাকরির ডিউটি হবে। এখনো কাজ হয়নি কমপ্লিট, যখন কমপ্লিট হবে তখন তো দায়িত্ব আমার থাকবে। এখন আমার দায়িত্ব দিলে হবে? এখন তো মিস্ত্রিরা করবে। এক এই যে দুদিন বাদেই পট্টির মিস্ত্রি আসবে, সেই তো অর্ধেক পরিষ্কার করে দেবে।
বাবা এটা কি, আমি ভয় পেয়ে গেছি। এ দেখো এদিকটা ঝাড় দিয়ে আমি এইদিকে গেছিলাম পরিষ্কার করতে। এই যে কলপাটটা হয়েছে, বাথরুমে সবে ঢুকেছি, বাথরুমের এখনও পরিষ্কার হয়নি, ওই যে কোনায় নোংরা রয়েছে, কলপাটটা হয়েছে। এর মধ্যে কি চেঁচামেচি হচ্ছে, কি চেঁচামেচি হচ্ছে গিয়ে দেখি ভদ্রলোক অনেকক্ষণ আগে এসছে। এসে দেখো আমার মেয়ে ই মুছছে, বলছে মা আমি তাহলে ন্যাকড়া যখন এনেছো এইটা মুছে দিই, ঘর আর মুছছি না বন্ধু না, ঘর মোছার জন্য এনেছিলাম ন্যাকড়াটা, কিন্তু ঘর মুছছি না। যে ও এই যে রান্নার জায়গাটা মুছে দিচ্ছে।
এখানে একটু বুঝিস না,
আর আমার ভদ্রলোক কী করলো দেখো, খেলেছে বাচ্চাদের মতন, এর মধ্যে ঢুকে জল পাড়িয়ে এই দেখো দেখো এই যে কাদা কাদা দেখো জুতোর ছাপ ছাপ। আমি যে ঝাড় দিলাম বলো, দেখেছো ওই দেখো ওই অবধি চটকে দিয়ে গেল। এই বুদ্ধি, তাই মোছা
এখানে এখানে দাঁড়িয়ে তুই
তাই মোছা ক্যান্সেল। হ্যাঁ উনি এখন এইখানে দাঁড়িয়ে, ই মা আমি তো কথাই বলতে পারছি না, তাহলে মোছা ক্যান্সেল আর কি, এর জন্য আর মুছি না। এই যে বন্ধুরা যতটা সম্ভব ঝেড়ে ঝুড়ে দিয়েছি, মুছবো আর না, দুদিন বাদে ই আসবে। এই দেখো ওই কলে জল পড়ছে, আমি ওই কলে হাত পা ধুয়েছি। এই যে ঝাড় দিয়ে দিয়েছি পরিষ্কার হয়ে গেছে, এটাও ঝাড় দিয়ে দিয়েছি পরিষ্কার হয়ে গেছে। সুমন ফোন করেছে, ধরে নি একটু। এদিকটা সবই হয়ে গেছে, জুতোর র্যাকটাকেও সব ঝাঁটিয়ে দিয়েছি, একটু ফ্ল্যাশ জ্বালিয়ে দিই। হ্যাঁ ঝাঁটিয়ে দিয়েছি, ঝাঁটা নিচে সব জড়ো করে রেখেছি এইখানটায়। মেয়ে ওই ওপর টোপর সব মুছে দিয়েছে, এই যে নিচটাও এই পাশটাও সব মুছে দিয়েছে।
ওই সাইডে দেয়াল।
আর দেয়াল মুছতে হবে না তোমার, যেন বসন্তি শুরু করবো কালকের থেকে। আর এই এই বড় তাকটাও মুছে দিয়েছে ব্যালকনির দিকে। আর ভদ্রলোক ওই যে মোছা জায়গা পেয়েছে দেখে কি মজা, ওনার খুব শখ এইখানটায় শোবে, কিন্তু ভবিষ্যতে শুতে পারবো না। আমি ওইখানটায় একটা তুলসীর চারা রাখবো, তুলসীর গাছ রাখবো। পূব দিক না, ওইটা আমার ঈশান কোণ। এখন বাকি আছে শুধু জলটা। জলটা এরকম করে কাছিয়ে কাছিয়ে ওই দিকটা নিয়ে যাই, এরকম করে কি করবো, এই জল কি করে ফেলবো দেখি, ওই পাশে জানলা দিয়ে ফেলা যায় নাকি। আমি ভেবেছিলাম ওই আগের দিন যেদিন দেখিয়েছিলাম মোমবাতি ধরাতে এসে, না হ্যাঁ মোমবাতি ধরাতে এসে ভেবেছিলাম এই জল চুষে যাবে, যেহেতু পুরো সারা ঘরেরটা চুষে গেছে, সারা ঘর জল ছিল চুষে গেছে, ভেবেছিলাম এইটাও চুষে যাবে, কিন্তু দেখছি না একটুখানি রয়েই গেছে। আর এই আমার ভদ্রলোক পাড়িয়ে এত দূর এনেছে, এত দূর ছিল না। এই যে এই অবধি জল, এই দেখো জল এইখানটায়, এই যে জল, এতটাই জল দিয়ে পা দিয়ে জল দিয়ে ওই যেরকম পুকুরে বাচ্চারা খেলে ওরকম খেলেছে ভদ্রলোক এসে। এই এই পাশ দিয়ে জল ফেলা যাবে? এ পাশে, এ পাশে তো লোকের বাড়ি, এ পাশেও তো এ ফেলবো কোথা দিয়ে? ভেবেছিলাম জানলা দিয়ে ফেলে দেবো, এই কোনা দিয়ে জল ফেলবো এরকম।
হ্যাঁ, এই জল পুরোই নেমে গেছে। মেয়ে বলছে মা আমার একটু খুব ভালো লাগছে এই কাজটা করতে দাও, আমি একটু করি। তো ও খানিকটা করলো, আমি নামিয়েই দিয়েছিলাম, অল্প একটুই করেছে, তাও করেছে তো, ইচ্ছা তো করছে, করেছে।
এই আমারও একটু
যাই হোক এই আর এইগুলো ভেজা থাকতে থাকতে একটু পা দিয়ে পা দিয়ে কাছিয়ে দিলাম, কেননা এখন তো আর মুছতে পারছি না, দুদিন পরে আবার পট্টির লোক আসবে, তাই তো? পট্টির লোক আসবে দুদিন পরে, শুক্রবারে আসবে। আজকে কী বার? বুধবার। ওই শুক্রবার দিন যেহেতু পট্টির লোক আসার কথা, তাহলে তারাই নোংরা করবে, তারাই পরিষ্কার করবে, আর আমরা কিছু করবো না। যা ঝাড় দিয়ে দিয়েছি এই, আর মুছবো না। আর ওই ওই সেই ওয়াশিং মেশিনের লাইন খুলে গেছিলো, জল পড়ছিলো, সেদিন ওই ছেলেটা এসে ঠিক করে দিয়ে গেছে। আর যা ভিজেছিল দেয়াল টেয়াল সব শুকিয়ে গেছে। এই যে এই লাইনটা খুলে যাওয়ার জন্য এই যে এই দেয়ালে জলটা ধাক্কা খেয়েছিল, অপোজিট দেয়ালে, আর সারা ঘর হয়েছিল জল। এদিকটা যেহেতু ঢাল, এদিকেই ঢুকেছে জলটা, ওদিকটা যেহেতু ঢাল না, ওদিকটা জলটা ঢোকেনি। ফিনিশিংটা মেয়ে করে দিচ্ছে, যেটুকুনি বাকি আছে ওই। চলো তাহলে বন্ধুরা, আজকের মতন আমার গল্প এখানেই শেষ। Tata, bye bye. Suman আবার ফোন করেছে, ধরে নি। ওই সুমন ফোন করেছিল, কর্তার ফোনটা আবার খারাপ হয়েছে, সে সুমন নিয়ে গেছে, যেন দুবার ফোন করেছিল। ওই আগে একবার একটা কথা বললো, কর্তাকে দিলাম, ওর সাথে কী দরকার। আবার এখন আবার কথা বলছিলাম, আবার ফোন করেছিল, তা আবার দিলাম, উনি ওনার সাথে দরকার, উনি মিটিয়ে দিয়েছেন, আমার সাথে দরকার না। যাই হোক তাহলে বন্ধুরা, এই মোছামুছি পরিষ্কার যেটুক যা করার করে নিয়েছি। আর বাড়ির তো চান পুজো সব হয়ে গেছে, বাড়ি গিয়ে গা ধুয়ে ধুয়ে নেবো সবাই জামা কাপড়, ছেলে ছেলে মেয়ে চান করবো, ও আমি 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 গা ধুয়ে নেবো, ছেলেমেয়েরা সবাই চান করবে না, সবার চান হয়নি, আমার চান পুজো হয়ে গেছে। যাই হোক তাহলে রান্না বান্না কাজকর্ম সব দেখালাম, আজকের মতন গল্প হয়ে গেল। তাহলে টাটা, বাই বাই। ইশিকা এই ঘরে এসছে, পরিষ্কার করেছে না, এদিক দিয়ে আলো আসে, আমি এই পাশে দাঁড়াই তাহলে দেখা যাবে। টাটা, বাই বাই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। হ্যাঁ টাটা, ছবি ভালো আসবে। বন্ধুরা তিনটে আট, গা ধোয়া হয়ে গেছে। আর তখন এই যে কয়েকটা কেচে দিয়েছি, ওই দেখো সেই গায়ের ওড়নাটা, এই যে জামা, এই যে আরও দুটো আছে, কেচে দিয়েছি। ছেলের চান, ছেলেকে চান করিয়ে তারপরে আমি গা ধুতে গেছিলাম। আর একদম সকালে যখন এসছিলাম ছাদে ভিডিও শুরু করেছিলাম, তখন গাছের জলও দেওয়া হয়ে গেছিলো, আর জামা কাপড় মেলে গেছিলাম, মেয়ে তুলেছিল। যাই হোক এই গল্পগুলো করিনি। আর ভিডিও শেষ করার পরেও আসলাম, কারণ কর্তা বলেছে বিকালবেলা, ভিডিও শেষ করার পরে প্রোগ্রাম হয়েছে, বিকালবেলা আমরা একটু ঠাকুর দেখতে যাব। ভাবলাম তাহলে পরে আবার ঠাকুর দেখতে যাচ্ছি, ভিডিওটা জুড়ে দিচ্ছি। যাই হোক, আর ওই তখনই ওই টুকটুকিকে ফোন করে বলে দিয়েছে রাত্রির আটটায় আসবে টুকটুকি, মানে উনি দোকান খানিকটা করে তারপরেই যাবে, বুঝেছো? তাহলে আবার পরে দেখা হচ্ছে যখন ঠাকুর দেখতে যাব তখন। তাহলে এখনকার মতন টাটা, আবার দেখা হবে।
ওই এত বড় ছিল পুরো, এখানে এইখানে থেকে
আটটা আট, এই যে ছেলে মেয়ে রেডি। আর এই জামাটাই গতকাল রানাঘাট নিয়ে গেছিলাম, আর পরিনি, সেটাই পরে চলে এসেছি।
এই এত বড়।
হ্যালো, এ নিয়ে যাও, এসছে এসছে।
এখন ভদ্রলোক রেডি হবে তাহলেই হয়ে যায়। আটটা আট।
হ্যাঁ।
আমি প্ল্যান দিয়েছিলাম যে ফার্মাসি লাইনে পর, ওষুধের দোকানে ফার্মাসির লাইসেন্স ভাড়া দিলেও ভালো পয়সা।
পুকুর পাড়ে তো লাইটিংটা খুব ভালো লাগছে দেখতে, জলে একটা ডবল ছাওয়া পড়েছে, যা আর দেখা যাচ্ছে না।
হ্যাঁ, চাকরি কপালে যদি তোর লেখা থাকে।
এই ছেলে মেয়ের স্কুল, সবাই কম বেশি একটু লাইটিং লাগিয়েছে, দিওয়ালি বলে কথা।
আমার ভাগ্নি পঞ্চায়েতের সুবিধা পায় না, পৌরসভার সুবিধা পায়।
না
এ মনোরমা টোনোরমা সব পঞ্চায়েত এলাকায়। গার্লস স্কুলের সামনেও তো হাইজ্যাক করেছিল বয়েজ স্কুলে।
হ্যাঁ,
শুক্রবার সকাল এগারোটা থেকে বিকেল চারটে পর্যন্ত বসছেন দন্তরোগ বিশেষজ্ঞ চিকিৎসক ডাক্তার।
মা না ডাইনি ও নিজের সুখের জন্য।
দুর্গাপুজোর সময় দুর্গাপুজোর সময় এই প্যান্ডেলটা আমাদের শান্তিপল্লীতে করেছিল। হুম, হ্যাঁ বাবা।
আমার আমার দিদির ছেলের সাথে দেখা হয়েছিল, মাস্টার দিদির ছেলের সাথে। পাশে ঢুকে পড়লাম, দেখো কত লাইন, কত ভিড়, এই যে সবাই গেট ছেড়েছে, সবাই ঢুকছে। ও আমার সঙ্গে দেখা হলো, দিদির ছেলের সঙ্গে দেখা হলো, ও আমাকে চিনে চলে এসেছে, আমি চিনতে পারছি না, কত বড় হয়ে গেছে, চেহারা হয়ে গেছে। বলছি আমি যেন আমি চিনতে পারছি না, কি লজ্জা। ও তারপরে বলছে, ও আমার কথা চিনেছে, বলছে বুদ্ধ বুদ্ধ। এই তাই তো সম্বাদের ছেলে। আমার দিদির একটু শরীরটাও খারাপ আছে, তাই জিজ্ঞাসা করলাম, এ ওদের বাড়ি যদি সম্ভব হয় তাহলে যাবো ওখানে, এখান থেকে কোথায়?
আজকে সম্ভব হবে
ও আজকে হবে না, চলো প্যান্ডেল দেখাই, পরে কথা বলবো।
আরে আমি যদি গাড়ি নিয়ে একদিন দুপুরে
আর এখানে কি আবার আমার উল্টো?
সেই ওই দিদির ছেলে পাশ দিল, সেই পাশে ঢুকে পড়লাম। বাঁশি বাজাচ্ছে, দাঁড়াতে দিচ্ছে না, চলো চলো। এই ভেতরটা খুব সুন্দর করেছে, ব্যাকে দেখাই না ছিল,
হ্যাঁ বাবা,
দেখো কত সুন্দর করেছে। মা ওইখানে, আগে মাকে দেখাই। হুম, দাঁড়াতে দিচ্ছে না, চলো চলো চলো। ঢুকে পড়েছি গেটের ভেতর, যেখানে যাও লাইন। এটা লাইনের কোনো মানেই নেই, এটা একদমই অল্প সংখ্যক লোক, তবুও লাইন দিয়েছে। ও এগুলো ফাঁকা, লাই পাখি নেই। গত বছর একটা দেখেছিলাম রানাঘাটে, পাখি ছিল ভেতরে ভরা, ওই রকম টাইপেরই করা। ওই যে ছাদের মাথায় পায়রা বসিয়েছে, প্লাস্টিক পায়রা, কিন্তু পাখি নেই। যে টিয়া হয়তো ভেতরে থাকতে পারে। হুম, হ্যাঁ ভেতরে আছে, ওই সেম প্যান্ডেল। গত বছর দেখেছিলাম রানাঘাটে, সেই সেই প্যান্ডেল দুর্গাপুজোর সময় দেখেছিলাম।
আর নেই, ভিতরেও করতে পারেনি।
ওরে ভেতরেও না, সবই ফাঁকা, সবই ফাঁকা। এ ফলস পাখি দেওয়া রয়েছে।
আমরা যেমন পাখি পাখি
হ্যাঁ ভাবলাম পাখি আছে। চলো এসছি, মাকে দেখিয়ে যাই। পাওয়া গেছে একটা পাখি, পাওয়া গেছে, এই যে একটা পাখি পাওয়া গেছে, আর সব ফলস পাখি, কোনো পাখি। হ্যাঁ
তো সেটা কি আর আছে আজকের ডেটে? এখন সবাই অ্যাকচুয়ালি লাইসেন্স, এই যে বেবি ফুড সবাই তো বেড়াবে আছে।
এইদিকে আমরা কোনোদিন ঠাকুর দেখতে আসিনি এখনো পর্যন্ত, এসছি?
আমি জীবনে প্রথম নিয়ে এলাম এই কালী পুজো।
হ্যাঁ এই হাই রোডে আমরা কোনোদিন আসিনি ঠাকুর দেখতে,
ও
না, আমি আর বাবা এসেছি না।
চাকদার হাই রোডে, মানে চৌমাথার দিকে, এই চৌমাথা না কি বলে এটা, ওই এটা কি বিষ্ণুপুর লাইন তাই তো?
না, সে মাতব্বর বললো বলে আমি এলাম। এবার আমি যদি বলি না হয়নি,
ওর সতীশ সতীশচন্দ্র
ওই বনগাঁ বিষ্ণুপুর লাইন, ওই লাইনে। হ্যাঁ ওই সতীশচন্দ্র ছাড়লাম, এই যে সতীশচন্দ্র স্কুল, সতীশচন্দ্র ছাড়লাম।
আরে এই রোডে এই রোডে প্রচন্ড অ্যাক্সিডেন্ট হয়, যন্ত্রপাতি।
এদিকে কোনোদিনও ঠাকুর দেখতে আসিনি, এই প্রথম আসছি।
এই তো স্কুলে অনেক ভিতর।
লাইটিং দিওয়ালি, দিওয়ালি সত্যি একেবারে দেখো লাইটিং কত সুন্দর।
এই জলের ট্যাঙ্কি, ফুটবল
হ্যাঁ ফুটবল, জলের ট্যাঙ্কিটা ফুটবল, দেখো
অনেক বাড়িতে দেখেছি, যা উল্টো করে রাখা।
লাইটিং দেখতে দেখতেই রাস্তা কেটে যাবে। সেই পুকুর যাওয়ার সময় যেটা দেখিয়েছিলাম, আমাদের ঠাকুর দেখা হয়ে গেছে, আমরা এখন বাড়ি চলে আসছি।
সত্যনারায়ণ ভালো প্যান্ডেল করে না, খুব সুন্দর লাগবে। মডেলিং করলে হেভি লাগবে।
তাহলে বন্ধুরা Tata, bye bye.
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। আজকের মতন গল্প আমার শেষ। দেখা গেছে তো?